জলবায়ু অঞ্চল কাকে বলে? মানুষের জীবনযাত্রা ও উপজীবিকার উপর প্রভাব বিস্তারকারী প্রাকৃতিক উপাদানসমূহের সামঞ্জস্যতার ভিত্তিতে পৃথিবীকে যে কয়টি অঞ্চলে ভাগ করা হয়েছে, এদের প্রত্যেকটিকে এক একটি প্রাকৃতিক বা জলবায়ু অঞ্চল বলা হয়। জলবায়ু অঞ্চলের শ্রেণীবিন্যাস: উষ্ণ জলবায়ু অঞ্চল, নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরুদেশীয় জলবায়ু অঞ্চল এবং পার্বত্য অঞ্চল। উষ্ণ জলবায়ু অঞ্চল কাকে বলে? কর্কটক্রান্তি ও মকরক্রান্তির মধ্যবর্তী অঞ্চলকে উষ্ণ জলবায়ু অঞ্চল বলা হয়। পৃথিবীর মোট ভূখণ্ডের প্রায় এক তৃতীয়াংশ এ জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত। এর গড় তাপমাত্রা প্রায় একুশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। এ অঞ্চলের বিভিন্ন অংশের মধ্যে জলবায়ুগত ও প্রাকৃতিক উপাদানের মধ্যে ব্যাপক পার্থক্য রয়েছে। নাতিশীতোষ্ণ অঞ্চল কাকে বলে? পৃথিবীর যেসব এলাকায় খুব বেশি শীত বা গরম আবহাওয়া থাকে না, তাকে নাতিশীতোষ্ণ অঞ্চল বলা হয়। এই নাতিশীতোষ্ণ অঞ্চলের এক পার্শ্বে উষ্ণমণ্ডল এবং অপর পার্শ্বে হিমমণ্ডল অবস্থিত। এই উভয় জলবায়ু অঞ্চলের প্রভাব নাতিশীতোষ্ণ অঞ্চলের ভেতর কিছুটা বিদ্যমান রয়েছে। মেরুদেশীয় জলবায়ু অঞ্চল কাকে বলে? পৃথিবীর উভয় মেরু অর্থাৎ উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের জলবায়ুকে মেরুদেশীয় জলবায়ু অঞ্চল বলা হয়। এ জলবায়ু অঞ্চলে বছরের অধিকাংশ সময়ই শীত পড়ে এবং বরফ দ্বারা আচ্ছাদিত থাকে।
পার্বত্য অঞ্চল কাকে বলে? পৃথিবীর বিভিন্ন উচ্চভূমি ও পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতিগত কারণে যে মিশ্র ধরনের জলবায়ু সৃষ্টি হয় তা পার্বত্য জলবায়ু অঞ্চল নামে অভিহিত। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.